হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আবার কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা এবং রেড কালার সবচেয়ে বেশি নিয়ে চলে আসলাম চন্ডী বুটিক্স। আমাদেরগুলো কিন্তু হচ্ছে উন্নত লেস করা হবে। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, ম্যাজেন্ডা এবং হচ্ছে কি থাকবে ব্ল্যাক কালার কিন্তু সবচেয়ে বেশি। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, একেবারে ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে। আশা করি যখন ভিডিওটা পাবেন তখন একটু শেয়ার করে রাখবেন, যেন সুন্দর চন্ডী বুটিক্সটা সবাই একটু উপভোগ করতে পারেন। এটা হচ্ছে রেড কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট হবে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা পাবেন সবাই একটু শেয়ার করে রাখবেন, এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায়। এখানে স্লিপের পার্টও সম্পূর্ণরূপে কি করা, Chandi work, glass work. Glass work মূলত হচ্ছে ফুল বডিতেই রয়েছে গ্লাস ওয়ার্ক।